হঠাৎ করে পেটের মধ্যে খুব বেশি ব্যথা হয়, যন্ত্রণা হয়, পেট একেবারে ফুলে ফুলে আছে এমন মনে হয়, খাবার খেতে একেবারে ইচ্ছে হয় না, খাবার খাওয়ার পর একেবারে বমি বমি ভাব হয়, পেটে যেন গ্যাস হয়ে আছে, বা কিছু খেলেই বদ হজমের সমস্যা হয়, পেটের ডান দিকে চাপ দিলে হালকা ব্যথার অনুভূতি হয়। তাছাড়াও বন্ধুরা দেখা যাচ্ছে দিনের পর দিন আপনার চোখের যে সাদা অংশ আছে এগুলো একটু হলদে হলদে কালারের হয়ে যাচ্ছে, বা আপনি একেবারে খাবার হজমই হচ্ছে না। এই সমস্যাগুলো যদি কারো মধ্যে বন্ধুরা দেখা দেয় তাহলে অবশ্যই আপনাদের সন্দেহ করা উচিত যে হয়তো আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা হচ্ছে। লিভারের মধ্যে প্রথম অবস্থায় ফ্যাট জমে, খুব বেশি চর্বি জমে এবং তারপর আমাদের লিভার একেবারে তার কার্যক্ষমতা হারায় এবং তারপর লিভার ড্যামেজের দিকে কিন্তু চলে যায়। আর এই যে লক্ষণগুলো বললাম তার মধ্যে ইম্পর্টেন্ট 2-3টি লক্ষণ হলো আপনার পেট একেবারে ভর্তি ভর্তি অনুভব হওয়া, পেটের ডান দিকটা একটু ফুলে যাওয়া, খাবার খেলে একেবারে হজম না হওয়া, হালকা ব্যথার অনুভব হওয়া, এগুলো কিন্তু আপনার লিভারের সমস্যার বন্ধুরা লক্ষণ হতে পারে। এমন লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনার পরীক্ষা করা প্রয়োজন। হয়তো সোনোগ্রাফি করে নিলে ভালো হয়, পেটের হোল অ্যাবডোমেন সোনোগ্রাফি বা একটা লিভার ফাংশন টেস্ট করে একটা পরীক্ষা আসে। এই পরীক্ষাটা করলে আপনার SGOT, SGPT এগুলো কেমন রয়েছে, লিভার এনজাইমগুলো কেমন রয়েছে, এগুলো খুব সহজে আপনি কিন্তু বুঝে নিতে পারবেন। আমাদের লিভারের যত্ন নেওয়াটা খুব বেশি প্রয়োজন, কারণ তা আমাদের শরীরের নানান কাজকর্ম বন্ধুরা করে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন 7টি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো যদি নিয়মিত আপনার খাদ্য তালিকায় থাকে তাহলে আপনার লিভারের জন্য কিন্তু অমৃতের মতো কাজ করবে। অর্থাৎ আপনার লিভারের কিছু সমস্যা যদি হয়ে থাকে সেই সমস্যাগুলোকে নিবারণের জন্য সহায়তা করবে এবং আগামী দিনে যাদের লিভার এখনও সুস্থ আছে, আগামী দিনে আপনার লিভারের যাতে ক্ষয়ক্ষতি না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখবে। অর্থাৎ এই খাদ্য তালিকার মধ্যে আপনার অবশ্যই এই 7টি খাবার যুক্ত করা খুব বেশি প্রয়োজন। অনুরোধ রাখবো এক একটি করে ভালোভাবে বুঝবেন এবং কোনটি কখন খাবার হিসাবে ব্যবহার করবেন এটাও আমি এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব। প্রথমেই বলবো বন্ধুরা, সবুজ যত সবুজ ধরনের শাকসবজি রয়েছে, সবুজ যেগুলো রয়েছে এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের লিভারের জন্য খুব বেশি উপকারী। তাই গ্রিন লিফি ভেজিটেবলস যেগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি যুক্ত করবেন, কারণ তার মধ্যে ফাইবার প্রচুর মাত্রায় থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। আমাদের লিভারের মধ্যে যখন ফ্যাট বা চর্বি জমা থেকে যখন লিভারের সমস্যা শুরু হয় তখন আপনি যদি অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার এগুলো যদি আপনার খাদ্য তালিকায় আপনি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার লিভারের যে চর্বি জমার প্রবণতাটা সেটা অনেক গুণ কিন্তু কমে যাবে এবং আপনার লিভারকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। আমি বলবো আপনার যাদেরই লিভারের সমস্যা রয়েছে বা আপনি লিভারের সমস্যা হয়নি, লিভারকে সুস্থ রাখতে চাইছেন, অবশ্যই যে গ্রিন কোনো জুস আপনি অবশ্যই সেবন করতে পারেন। সেটা পালং শাক হতে পারে, করলা জুস হতে পারে। আপনি সপ্তাহে যদি 2 থেকে 3 দিনও আপনি সকালবেলা খালি পেটে আপনি এক গ্লাস গ্রিন জুস আপনি সেবন করেন তাহলে তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ একেবারে ভরপুর থাকে, যা আপনার লিভারকে সুস্থ রাখতে বন্ধুরা খুব খুব বেশি কিন্তু সহায়তা করবে। দ্বিতীয় বলবো বিট বা বিট রুট।
বিট বা বিট রুটের মধ্যে বন্ধুরা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে। তাছাড়াও একটা ইম্পর্টেন্ট একটা জিনিস থাকে যাকে আমরা নাইট্রেট বলে থাকি। এই নাইট্রেট আমাদের লিভারের মধ্যে চর্বি জমা, লিভারে ইনফ্লামেশন ইত্যাদিকে কমাতে, শুধু লিভার নয় আমাদের শরীরের যে কোনো জায়গাতে আপনার ইনফ্লামেশন, প্রদাহ, ফোলা ইত্যাদি থাকলে অবশ্যই বিটরুট আপনার ইনফ্লামেশনটাকে কমাতে, লিভারের ইনফ্লামেশন, যাদের SGOT SGPT বেড়ে গেছে, তারা যদি প্রতি সপ্তাহে 3 দিনও যদি আপনি বিট রুট সেবন করেন, বিটের জুস বা স্যালাডের সাথে মিশে তাকে সেবন করেন, তাহলে কিন্তু অনেক অনেক আপনার উপকার আসবে। তৃতীয় যে খাবারটি বলবো সেটা হলো নাটস বা বাদাম জাতীয় যে খাবারগুলো রয়েছে। বন্ধুরা, বাদাম জাতীয় খাবারের মধ্যে অবশ্যই আপনারা জানেন তার মধ্যে ভিটামিন ই থাকে, এসেনশিয়াল কিছু অয়েল থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও কিন্তু অনেকটির মধ্যে থাকে। যেমন আমি আলমন্ড বলবো বা নর্মাল যে আমরা বাদাম পাই এটা বলবো, কাঠবাদাম বললাম, আখরোট বললাম, কাজু বললাম, এগুলোর মধ্যে তার মধ্যে যে একেবারে কম দামি নর্মাল বাদামটা আপনি কিনে যদি সেবন করেন প্রতিদিন বা নিয়ম মেনে আপনি সেবন করেন, তাহলে কিন্তু তার মধ্যে এই যে ভিটামিন, মিনারেলস এবং এই যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি অবশ্যই বন্ধুরা পেয়ে যাবেন। আর যা আপনার লিভারের প্রদাহ কমাতে, আপনার লিভারকে সুস্থ রাখতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। তাই অবশ্যই লিভারের সমস্যা থাকলে আপনার খাবারে অল্প পরিমাণে হলেও আপনি কিন্তু বাদাম জাতীয় খাবার অবশ্যই আপনার যুক্ত করা প্রয়োজন। তারপর বন্ধুরা বলবো আমি ফ্যাটি ফিশ যেগুলো থাকে, এগুলো নয় যে আমাদের নর্মাল মার্কেটে যে চর্বিযুক্ত মাছ পাওয়া যায়, খুব বেশি মোটা বড় মাছ পাওয়া যায়, 2 কেজি 5 কেজি ওজনের, এগুলো নয়। সামুদ্রিক যে মাছগুলো রয়েছে, নোনা জলের যে মাছগুলো রয়েছে, এগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু পাওয়া যায়। তাছাড়া যে যে সাপ্লিমেন্টের মধ্যে আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেতে পারেন, যেমন সূর্যমুখী ফুলের বীজ রয়েছে তার মধ্যেও পেতে পারেন, আমি পূর্বেই বলেছি বাদামের মধ্যে থাকে। সো এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি কিন্তু রাখবেন, কারণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এটা একটা ভালো ফ্যাট এবং যা আমাদের শরীরের মধ্যে যে অতিরিক্ত চর্বি জমে, আপনার শুধু লিভারের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ হলো তা নয়, আপনার কোলেস্টেরল যেগুলো রয়েছে, ব্যাড কোলেস্টেরল যাকে আমরা LDL বলে থাকি, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটাকেও কিন্তু কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে। আমাদের আর্টারির ভেতরের দেওয়ালে যে ব্লক বা প্লাকগুলো জমে থাকে এগুলোকেও রিডিউস করতে, এগুলোকেও কমাতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। তাছাড়া আপনি ভালো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের সাপ্লিমেন্ট অবশ্যই আপনি সেবন করতে পারেন, তাও কিন্তু বলবো অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু অবশ্যই করবেন। আর আমার কাছ থেকে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি আপনাকে বলে দেবো যে আপনি কি পরিমাণে বা কিভাবে আপনি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনি নিতে পারেন। তাছাড়া তার মধ্যে ভিটামিন ই যুক্ত যে খাবারগুলো রয়েছে বা ভিটামিন ই এর যে সাপ্লিমেন্ট রয়েছে, যেমন বিভিন্ন ক্যাপসুলসও পাওয়া যায়, তা নিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি, ভিটামিন ই এর অনেক উপকারিতা সম্পর্কে আলোচনা করেছি। ভিটামিন ই আপনি রাখতে পারেন, যা আপনার লিভারকে হেলদি রাখতে খুব বেশি কিন্তু সহায়তা করবে। তাছাড়া বলবো ব্যারিজ বা এই ব্যারিজ জাতীয় যে ফলগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাকে সহায়তা করবে। আঙুর রয়েছে, রাসবেরি রয়েছে, স্ট্রবেরি রয়েছে, এগুলো অবশ্যই একটু দামি ফল, বাট তাছাড়া আপনি অন্যান্য যেগুলো বলছি এগুলো অবশ্যই আপনি সেবন করলে কিন্তু আপনি উপকারটা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, তাছাড়া বলবো আপনার লিভারের প্রদাহ কমাতে বা লিভারের মধ্যে যে জমে থাকে ফ্যাট, এই ফ্যাটগুলোকে কমাতে আপনাকে আরও দুটি ভেষজ দ্রব্য খুব বেশি সহায়তা করতে পারে। একটি হলো যে আমরা রসুন ব্যবহার করে থাকি সেটা, বা একটি হলো আদা। এই দুটি কিন্তু আপনার লিভারের সহ আপনার শরীরের অন্যান্য জায়গাতে চর্বি জমার যে প্রবণতা রয়েছে সেগুলোকে আপনার কমাবে। আপনার শরীরের ভেতর কোনো প্রদাহ থাকলে, কোনো ইনফেকশন থাকলে সেগুলোকে কমাতেও কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তেলের কথা যদি বলি, দেখুন এমনি তো তেল মানে ট্রাইগ্লিসারাইড। আপনি যে তেলই ব্যবহার করুন না কেন তার কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বা তার মধ্যে ট্রাইগ্লিসারাইড প্রচুর মাত্রা থাকে, তা আমাদের রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণটাকে বাড়িয়ে দিতে পারে। বাট অলিভ অয়েল যদি আপনি নেন, অলিভ অয়েলের মধ্যে একটু দামটা বেশি হলেও অলিভ অয়েল কিন্তু আপনার লিভারের ফ্যাট জমার যে প্রবণতা সেটাকে কমিয়ে দিতে সহায়তা করে, অর্থাৎ লিভারের যে অ্যাকুমুলেশন অফ ফ্যাট যেটা হয়ে থাকে সেটাকে একটু কম করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাই তেলের মধ্যে আপনার লিভারের চর্বি থাকলে অলিভ অয়েল অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে বলবো তেল কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়, তা কিন্তু ক্ষতিকর প্রভাবই নিয়ে আসে। বন্ধুরা, তাছাড়াও আপনার লিভারকে সুস্থ রাখতে ইম্পর্ট্যান্ট বিষয় হলো আপনার লাইফস্টাইল। আপনার লাইফস্টাইলটাকে যদি আপনি একেবারে ঠিক করতে পারেন, আপনার খাবার দাবার যেগুলো বললাম এই খাবারগুলো তো অবশ্যই রাখবেন। তাছাড়াও যে মদ্যপান একটা বিষয় রয়েছে, অ্যালকোহল যেটা রয়েছে, সেটা কিন্তু আমাদের লিভারের জন্য সবথেকে বেশি ক্ষতিকর। বর্তমানে দেখা যায় বেশিরভাগ মানুষই কিন্তু অ্যালকোহল সেবন করেন, যারাই অ্যালকোহল সেবন করেন এবং তার সাথে আপনি কার্বোহাইড্রেটের পরিমাণ আপনার খাবারে খুব বেশি রেখেছেন তাহলে, এবং আপনার পেটের মধ্যে চর্বিও কিন্তু জমে রয়েছে, তাহলে অবশ্যই তা আপনার কিন্তু লিভারের যে ফ্যাট জমা তা দিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে এবং আপনার দিনের পর দিন আপনার লিভারের সমস্যাটা কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। তাছাড়া আপনাকে নিয়মিত এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আগামী ভিডিওতে আমি লিভারের ফ্যাট কমানোর জন্য আমি 4টি এক্সারসাইজ সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আগামী ভিডিওটা আপনারা কিন্তু দেখবেন, তাহলে অনেক অনেক উপকার পাবেন। এবং খাদ্য তালিকার সাথে এগুলোকে মেনটেন করলে খুব সহজে আপনি আপনার লিভারের সমস্যাকে দূরীভূত করতে পারবেন এবং লিভারে থাকা চর্বিটাকে কমাতে পারবেন। এবার যাদেরই অলরেডি লিভারের সমস্যা হয়ে গেছে, আপনার লিভারের সমস্যা, চর্বি হয়ে গেছে, লিভারে 1 to 2 degree fat জমে আছে, তারা কি করবেন এবং আপনারা কিভাবে তার ট্রিটমেন্টটা করবেন? প্রথম অবস্থায় বলবো আপনাদের চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন, যে কেন ফ্যাটটা অ্যাকুমুলেশন হচ্ছে বেশি এই বিষয়টা বোঝা প্রয়োজন। তার সাথে কিছু লিভারের ঔষধ রয়েছে, লিভারের কিছু মেডিসিন রয়েছে, এই মেডিসিনগুলো অবশ্যই আপনাদের সেবন করা প্রয়োজন এবং এই মেডিসিনের সাথে আপনার শরীরের ওজনটাকে কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন। এবং এই যে খাবারগুলো বললাম, যে 7টি খাবার বললাম, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করা প্রয়োজন এবং রেগুলার এক্সারসাইজ এবং ফ্লুইডের পরিমাণ আপনি অবশ্যই কিন্তু বেশি নেবেন। তাহলে দেখবেন খুব সহজে আপনি লিভারের সমস্যা থেকে রিকভারি করতে পারবেন, বেরিয়ে আসতে পারবেন এবং আপনার লিভার সুস্থ থাকবে। এবং লিভারকে সুস্থ রাখা খুব বেশি প্রয়োজন, কারণ তা আমাদের শরীরের প্রায় 300 থেকে 500টি কাজ কিন্তু আমাদের শরীরের মধ্যে করে থাকে।
সো বন্ধুরা, এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট যদি আপনার থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও লিভারকে সুস্থ রাখার বিভিন্ন উপায় সম্পর্কে আমি আমার বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, ওই ভিডিওগুলো দেখলেও আপনারা কিন্তু একটা সঠিক ধারণা অবশ্যই পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনাল কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনি কথা বলতে পারেন, আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনার উত্তর কিন্তু দিয়ে দেবো। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, আর দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।